আগাও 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 আগাও।
शहर उमर शाह मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना।
আমরা শুধু মুখের মাধ্যমে নয়, আমরা কাজের মাধ্যমে বাস্তবায়ন করতে চাই আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ, যে সুন্দর বাংলাদেশের নেতৃত্ব দেবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, যে সুন্দর বাংলাদেশের নেতৃত্ব দেবে আমাদের দেশটি বেগম খালেদা জিয়া। ধন্যবাদ জানাই যারা কষ্ট করে এই পুরো প্রচার করে আজকের মিছিলের সমাপ্তি ঘোষণা করেছেন এবং আমার কথা রেখেছেন। বৃষ্টির ভিতরেও আপনারা সমবেত শেষ পর্যন্ত করে আমার বক্তব্য ছিলেন, তাদের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। দেশ বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান তারেক রহমান জিন্দাবাদ। আপনারা নিরাপদে আপনাদের বাড়িতে ফিরে যাবেন, আপনাদের পরিবার পরিজনদের নিয়ে ভালো থাকবেন। আমি কথা দিচ্ছি, আমি আপনাদের পাশে থাকবো এক ফোঁটা রক্ত আমার শরীরে থাকা পর্যন্ত। আপনাদের সাথে স্বাধীনতা আমাদের ধরে রাখতে হবে। সেই স্বাধীনতা যেন আমাদের কোন রকম ষড়যন্ত্রকারীরা যাতে কোনোভাবে আমাদের এই স্বাধীনতাকে নষ্ট করতে না পারে, সেজন্য আমরা সকলে সজাগ থাকবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, সংগ্রামী যতক্ষণ না পর্যন্ত করতে পারে, আমি মনে করি বিগত যারা বহিরাগতরা প্রতিরোধ করেছিল।
ভাইয়া।